একজন স্টুডেন্টের জীবনে সবচেয়ে সুন্দর এবং গুরুত্বপূর্ণ দিন হচ্ছে তার কনভোকেশন ডে, অর্থাৎ তার গ্র্যাজুয়েশন অনুষ্ঠান। দীর্ঘ 4 বছর অক্লান্ত পরিশ্রম, অগণিত নাকানি চুবানি বাঁশ খাওয়ার পরে ফাইনালি আমরা সবাইকে প্রাউডলি বলতে পারি যে yes, we are graduated. এই সম্মানটা আমরা অর্জন করতে পারি। তোমরা প্রায়ই আমাকে জিজ্ঞাসা করো যে আপু, বাংলাদেশের কোন ইউনিভার্সিটি থেকে তুমি তোমার ব্যাচেলর কমপ্লিট করছো, তুমি কোন সাবজেক্টে পড়াশোনা করতা? আমি ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটির ল ডিপার্টমেন্টে পড়াশোনা করতাম। ইয়েস, আমি আমার LLB honours complete করছি ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটি থেকে এবং আমাদের কনভোকেশন অনুষ্ঠিত হয় 2022 সালের মে মাসে। মে মাসে কনভোকেশন নিয়েই আমি সেই সেম বছরই সেপ্টেম্বরে ইতালিতে চলে আসি আমার মাস্টার্সের জন্য। গ্র্যাজুয়েশন অনুষ্ঠান তো শুরু হয়ে যায়, আমরা সবাই রেডি ছিলাম, বাট আমি অ্যাকচুয়ালি ওয়েট করতেছিলাম এই পার্টিকুলার মোমেন্টটার জন্য।
Marjia Akter Mimi.
Exactly এই মোমেন্টটার জন্য আমি ওয়েট করতেছিলাম যে কখন আমাকে স্টেজে ডাকবে, সার্টিফিকেট ক্রেস্ট দিবে আর আমি আমার আম্মুর কাছে যাব, because আমি চাচ্ছিলাম গ্র্যাজুয়েশন হ্যাটটা আমার আম্মুকে পরাই দিতে, because সে এটা ডিজার্ভ করে। যদি আমার বাবা গ্র্যাজুয়েশন অনুষ্ঠানে আসতে পারেন নাই, বাট আমি আজকে ভাই যে পর্যন্ত যতটুকু আছি তার পিছনে আমার মা বাবার অবদান অপরিসীম। আমি ঢাকা শহরে থেকে ব্যাচেলর কমপ্লিট করছি যখন আমার মা সার্বক্ষণিক আমার সাথে থাকতেন এবং আমার আব্বু একা একা বরিশালে থাকতেন। মানে can you believe যে তারা তাদের লিটারালি হোল দাম্পত্য জীবনটাই স্যাক্রিফাইস করছে আমার জন্য, আমার ভালোর জন্য। আর আমার আম্মু তো চাকরি পাওয়া সত্ত্বেও চাকরি করে নাই, সে তার শখ আহ্লাদ সব বিসর্জন দিছে শুধুমাত্র আমাকে একটা ভালো পজিশনে নিয়ে যাওয়ার জন্য। এবং এখনও আম্মু নিজের যত্ন নিতে চায় না। আমি বিদেশে থাকি, জোর করে আম্মুকে দিয়ে একটু নিজের যত্ন আদি করাই, কারণ আমি দেখলাম যে আম্মুর ফেসে মেস্তা টেস্তা উঠছে, সে যত যত্ন নেয় না নিজের। তাই আমি আম্মুকে চৌধুরানী আয়ুর্বেদের এই স্পেসিফিক দুইটা প্রোডাক্ট সবসময় ইউজ করতে বলি মেস্তা দূর করার জন্য স্পেসিফিক্যালি। প্রথমটা হচ্ছে CA ginseng soap bar, আরেকটা হচ্ছে CA crystal spot out cream. এই চৌধুরানী আয়ুর্বেদা জিনসেং সোপটা দিয়ে সরফাস্টে ফেসটা ক্লিন করে নেয় আম্মু প্রতিদিন রাতে সুন্দর করে। দেন হচ্ছে চৌধুরানী আয়ুর্বেদার ক্রিস্টাল স্পট আউট ক্রিমটা সুন্দর করে আম্মু ইউজ করে, বিশেষ করে যেখানে যেখানে মেস্তা আছে সেখানে সেখানে একটু বেশি ইউজ করে। তোমরা যদি এটা যদি যাদের মুখে মেস্তা আছে তারা যদি টানা 2 সপ্তাহ ইউজ করো, তোমরা ভিজিবল একটা রেজাল্ট পাবা। বাংলাদেশ, UK, Italy, USA, Canada, Australia থেকে শুরু করে পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে অর্ডার করলেই তোমরা হোম ডেলিভারি পেয়ে যাবে। যাই হোক, গ্র্যাজুয়েশন অনুষ্ঠানে আমাদের খাইতে দিয়েছিল বিস্কিট আর বার্গার, এবং সেই সাথে আরও বলছিল যে প্যারেন্টসের মধ্যে যে কোনো একজন আসতে পারবে স্টুডেন্টের সাথে, অর্থাৎ মা আসলে বাবা আসতে পারবে না, বাবা আসলে মা আসতে পারবে না। ভাই এটা কোনো কথা? মানে এত টাকা খরচ করে পড়লাম, কনভোকেশনের জন্য টাকা দিলাম, গ্র্যাজুয়েশনের যে গাউনটা এটা পর্যন্ত কিনলাম, এটার জন্য টাকা দিলাম, মানে ভাই এগুলো হচ্ছে injustice, this is not fair ভাই। যাই হোক ভাই, ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটির দিনগুলো আমার মনে পড়ে, প্রচুর প্যারা দিছে ভাই, প্রচুর প্যারা, প্রচুর মানে কি পরিমাণ যে বাস খাইছি ভাই, আনবিলিভেবল। পরের ভিডিওতে দেখা হইতেছে, চাও।